আসসালামু আলাইকুম। আমরা এই যে ঐতিহ্যবাহী রাজশাহী সিটি হাটে চলে আসছি। আজকে সারাদিন থাকবো এবং আগামী সপ্তাহে আমরা থাকবো, আপনারা সাথে থাকবেন আশা করি। প্রচুর গরুর আমদানি হয়েছে, এখানে ছোট মাঝারি গরু রাস্তায় রাখা আছে। এই যে কিছু কিছু বিক্রিত হচ্ছে, এগুলো নিয়ে যাচ্ছে। প্রচুর গরুর আমদানি, পুরাই জমে গেছে রাজশাহী সিটি হাট। ভাই কত হয়েছে এটা? কত হইলো?
পঞ্চান্ন, এক লাখ
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে। গরুটা কি ভাই আপনার?
আমার আমার
জি ভাই। এই আপনার আজকে কিরকম বাচ্চার বেচা কিনি কিরকম
বেচা কিনা? বেচা কিনা ঢিল।
ডিল?
জি, আমি আজকে এসেছি তেরোটা,
কয়টা গরু আনছিলেন ভাই? কয়টা বিক্রি হয়েছে?
এখনো বিক্রি করতে পারিনি।
ও, এই সাদা গরুটা কি আপনার?
জি, আমার।
কিরকম দাম চান ভাই?
চারশো ষাট।
এটা কি ইন্ডিয়ান সার?
জি, ইন্ডিয়ান ষাট।
এটা কি আপনার বড় গরু সব থেকে?
হ্যাঁ, এটা আমার সবচাইতে বড় গরু।
জি ধন্যবাদ। গরুটা অত্যন্ত সুন্দর গরু এবং গরুটা ভালো, সাদা ইন্ডিয়ান গরু, খুবই সুন্দর, যেমন হাইট তেমন স্বাস্থ্য। এছাড়াও ওনার আরো আমরা আছি রাজশাহী সিটি হাটে, ঐতিহ্যবাহী পুরাই জমজমাট হাট। প্রচুর গরুর আমদানি, যদিও ব্যাপারীরা বলছে বেচাকিনি কম। ইনশাল্লাহ আজকে সারাদিনই থাকবো, আপনারা সাথেই থাকুন। এই যে বিক্রি হচ্ছে, চলে যাচ্ছে। আপনার আপনার ভাই গরুটা কি আপনার?
জি
কিরকম দাম চাচ্ছেন গরুটার?
ভাই, দাম চাচ্ছে দুশো পঁচিশ।
ও, গরুটা কতদিন, কয় দাঁত?
ভাই বয়স হয় নাই।
বয়স হয় না, তাহলে তো এবার কুরবানি হবে না, আগামীবারের জন্য কুরবানি হবে না।
না কুরবানি হবে ভাই। জি, দাঁত থাকতো মানে পড়ে নাই।
কাস্টমার কেমন দাম বলে?
ভাই বলে কেউ আশি বলে, কেউ পঁচাশি বলে।
আপনার শেষ টার্গেট কত? কত হইলে বিক্রি করতে পারেন?
দুইশো পাঁচ হলে দিব ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। পরে আনতে সরি, বুঝছস না? দাম কিরকম?
দাম একশো পঁয়ত্রিশ চাইছি। দেখেন হয়
বিক্রির দাম কত? বিক্রির দাম
আঠাশ হাজার নেবো।
দাম কত চান?
দাম চাচ্ছি দুশো পনেরো।
দুইশো পনেরো। কয় দাঁত? বিক্রি করবেন কত হইলে?
সত্তর হলে দিয়ে দেবো।
ঠিক আছে, দেখেন মানুষ কত বলে। মাহি।